এবারে রেসলম্যানিয়ার তো সেরকম কোনো হাইপ নেই, কিন্তু একটা বিষয় নিয়ে হাইপ হচ্ছে, সেটা হলো ব্রক লেসনারের রিটার্ন। আর এখন মনে করা হচ্ছে যে ব্রক লেসনার রেসলম্যানিয়াতে রিটার্ন করে পল হাইম্যানের সাথে যুক্ত হবে। ব্রক লেসনার রিটার্ন করুক, এটা তো আমরা সবাই চাই, কিন্তু টিকেও গ্রুপ ও মানে ডাব্লিউডাব্লিউই ব্রক লেসনারকে কোনোভাবেই আনছে না। আমরা সবাই অপেক্ষায় ছিলাম যে এবারে রয়্যাল রাম্বলে ব্রক লেসনার রিটার্ন করবে, কিন্তু সেখানেও ব্রক লেসনার রিটার্ন করলো না। এবার আমাদের অপেক্ষা করছি যেন রেসলম্যানিয়াতে ব্রক লেসনার রিটার্ন করেন, কিন্তু এবারও যদি ব্রক লেসনার রিটার্ন না করে তাহলে মনে হয় ব্রক লেসনার কোনো সময় রিটার্ন করবে না, এবং রিটার্ন করলেও সে তার রিটায়ারমেন্ট ম্যাচ খেলবে। তার থেকে ভালো যদি এবারে রেসলম্যানিয়াতে ব্রক লেসনার রিটার্ন করে, তবে রেসলম্যানিয়ার হাইপও অনেক বাড়বে এবং সে ফাইনালি রিটার্নও করবে। আর এটা যদি ট্রিপল এইচ জানে যে আমরা ব্রক লেসনার রিটার্ন রেসলম্যানিয়াতে চাই, সে তো সেখানে করাবি না, বরং আরও পিছিয়ে দেবে। ট্রিপল এইচ তো চায় আমাদের সবসময় শক করতে এবং সে শকিং বিষয় দিতে। এখন দেখা যাক ব্রক লেসনার রেসলম্যানিয়াতে সত্যি রিটার্ন করে পল হাইম্যানের সাথে যুক্ত হয় কিনা। এবার কথা বলা যাক আমাদের the dead man undertaker ও শন মাইকেলকে নিয়ে। শন মাইকেল ও আন্ডারটেকার অনেক বড় একটি রেকর্ড করে ফেলেছে। কিছুদিন আগে ডাব্লিউডাব্লিউই ইউটিউবে পোস্ট করে এবং তারা গ্রেটেস্ট 50 ম্যাচ রেসলম্যানিয়া ছাড়ে। তারা 50টি মোট ম্যাচ ছাড়ে, আর তাদের চোখে ডাব্লিউডাব্লিউই ইতিহাসে সবথেকে বড় ম্যাচ হলো আন্ডারটেকার ভার্সেস শন মাইকেল। এটি 1 নম্বরে অবস্থান পেয়েছে। এখন আপনারা কি মনে করেন, তারা কি 1 নম্বরে পাওয়ার যোগ্য কি না? অবশ্যই তা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ।